আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। প্রতি বছরের ন্যায় এবছরেও অত্র এলাকার মানুষ দুনিয়ার সবথেকে উৎকৃষ্টতম জায়গা রিয়াজুল জান্নাত, জান্নাতের টুকরা, এই সুন্দর পরিবেশ আল্লাহ পাক করার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া তার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের মাহবুব বান্দা রবের দরবারে যারা নৈকট্য অর্জন করেছেন, এই ধরনের ব্যক্তিত্ব অত্র এলাকায় তিনাকে কেন্দ্র করে আজকে এই সুন্দর পরিবেশ, সৈয়দ খলিফা সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের স্মরণে পরিবেশ, কোরআনের মাহফিল, দ্বীনের মাহফিল, আল্লাহ আল্লাহ রসুলকে বোঝার, জানার এবং সেই অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালিত করার একটা সুন্দর পরিবেশ। অনুরোধ করব, আশেপাশে যারা আছেন, ইতিবিক্ষিপ্ত অবস্থায় যারা ঘোরাফেরা করছেন, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে, সকলে মাহফিলের মধ্যে চলে আসে। গুনাহগার এসেছি আপনাদের খেদমতে। রাতের বেশি অংশ নয়, অল্প সময় দোয়ার মাধ্যম দিয়ে ইনশাআল্লাহ সমাপ্ত হবে। এমনি দীর্ঘ প্রায় 1 থেকে 1.5 মাস একটু ব্যস্ততার মধ্যে দিয়ে আছি। গত আগস্ট মাসে আপনার 24 তারিখে আমি ওমরা থেকে ফিরেছি। সেপ্টেম্বর মাসে, সরি, সেপ্টেম্বর অক্টোবর চলছে এটা, সেপ্টেম্বর মাসের 24 তারিখে ওমরা থেকে ফিরেছি। আমার ওয়ালেদ সাহেব হুজুর কেবলা তিনিও ওমরায় গিয়েছিলেন। তো হুজুরকে অসুস্থতার কারণে নার্সিংহোমে ভর্তি করতে হয়। প্রায় 1 মাসের অধিক হুজুর শারীরিকভাবে খুবই অসুস্থ। সকলে আপনারা দোয়া করবেন। আজকেও কলকাতা থেকে এসেছি আমি, ডাক্তার দেখিয়েছি, কলকাতা থেকে এখানে এসেছি, আপনাদের এখানে বাড়িতে গিয়েছিলাম একটু।
আগামীকাল সকাল 6টায় বেরিয়ে যেতে হবে, 8টায় একটা ওটি আছে। সকলে দোয়া করবেন, আপনাদের দোয়ার মহতাজ একটু তাই আপনাদেরকে শোনালাম। অনুরোধ রাখি, সকলে মাহফিলের মধ্যে চলে আসেন, মজলিসের মধ্যে এসে বসেন, সুন্দর পরিবেশটাকে নিজ দায়িত্ব মনে করে একটু সুন্দরতর বানিয়ে নেন, ভালো লাগবে। সকলে মাহফিলের মধ্যে এসে বসেন। إن الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فيا أيها الحاضرون، رحمنا ورحمكم الله. وقال الله تعالى في شان حبيبه تكريما على رسوله تعظيما لرسوله: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على सीना है मदीना सीने में है, सीना है मदीना सीने में है, ऐ शक्ल ख़याली रोज़े की, रोज़ा है अमानत उम्मत की, उम्मत है मतवारा रोज़ा की। अल्लाहुम्मा सल्ली अला वला आली।
ऐ गुम्बद खिजरा तूरे नजर, ऐ गुम्बद खिजरा तूरे नजर, आंखों में जाली रोजा की, रोजा है अमानत उम्मत की, उम्मत है मतवारा रोजा की। अल्लाहुम्मा सल्ली अला
খুব মোহাব্বত।
वला आली। बिन देखे मोहम्मद पर कुर्बान जमाना है, बिन देखे मोहम्मद पर कुर्बान जमाना है, जिस जिस को भी देखा है ओ उनका दीवाना है। बिन देखे मोहम्मद पर कुर्बान जमाना है, जिस जिस को भी देखा है ओ उनका दीवाना है। रोजा के जो आका का जन्नत का वो टुकड़ा है, रोजा के जो आका का जन्नत का वो टुकड़ा है। उजरे में तो अम्मा की रहमत का खजाना है, उजरे में तो अम्मा की रहमत का खजाना है। बिंद।